সীতা মাতা পিতা প্রেমানন্দে হরি হরি বল।
হরি
হা হা হা। ও দয়াল সবই তোমার খেলা গো, দয়াল সবই তোমার খেলা।
দয়াল সবই তোমার খেলা গো, দয়াল সবই তোমার খেলা, সবই তোমার খেলা, দয়াল সবই তোমার খেলা।
কখনো দাও কলঙ্কের হার, ওই আবার কখনো পরাও ফুলের মালা।
মালা সবই তোমার খেলা দয়াল, সবই তোমার খেলা।
কখনো দাও কলঙ্কের হার, আবার কখনো পরাও ফুলের মালা।
মালা সবই তোমার খেলা দয়াল, সবই তোমার খেলা।
জীবনে মানব জীবন এমন একটা জীবন, আপনি যদি ভাবেন শুধু সুখ আপনার জন্য অপেক্ষা করে আছে, কখনো হবে না। জগতের একটা নাম দুনিয়া। সুখ আসবে, দুঃখ আসবে, হাসি আসবে, কান্না আসবে, ভালো মন্দ, আধার আলো, সব আপনাকে ভোগ করতে হবে। কাটার জ্বালা, ফুলের মালা। গুরু কৃপা না হলে মন বিব্রত হয়ে যাবে। বহু রকমের প্রতিকূলতার মধ্যে আপনাকে চলতে হবে। বিরাট সম্মানও পাবেন, আবার কোথাও অসম্মানিত হতে পারেন, তার জন্যে তৈরি থাকতে হবে। এটাই হচ্ছে যারা গুরু কৃপাধন্য মানুষ, তারা কখনো বিচলিত হয় না। বুঝতে পেরেছেন? তাকে গীতায় বলেছে স্থিতপ্রজ্ঞ। প্রজ্ঞা মানে জ্ঞান, জ্ঞান যার একটা জায়গায় স্থিতি লাভ করে থাকে, জ্ঞানের পরিপক্কতা ছোট, তাকে গীতায় বলছে হে অর্জুন, স্থিতপ্রজ্ঞ ভক্ত আমার প্রিয়।
আর যে এদিকে টলে ওদিকে টলে, এ কথা বলে সে কথা বলে, হঠাৎ আইলা এসে ঘর ভেঙেও যেতে পারে। যদি বলো ভগবান তোমার পূজা দিলাম, আমার ঘরটা ভেঙে দিলে, আছে না? এগুলো হচ্ছে প্রাকৃতিক। এক এক সময় এক এক রকম পরিবেশ হয়, এক রকমের আঘাত আসে, এগুলো হবেই। এই জন্যে আমার গানে আমি বলেছি, কখনো দাও কলঙ্কের হাত, এ তো কলাবতী রাগের উপর, আবার কখনো পরাও ফুলের মালা।
সবই তোমার খেলা দয়াল, সবই তোমার খেলা।
তোমার শুভ আশিস বলে জন্মিয়া এই ভূমণ্ডলে, কত লীলা পলে পলে দেখেছি একেলা। ওই গাইলেন তোমার সরস্বতের পরশ দিয়ে খুললে ঘরের তালা,
দয়াল খুলে ঘরের তালা,
ও দয়াল রে ও দয়াময়, সরস্বতের পরশ দিয়ে খুললে ঘরের তালা।
দয়াল খুলে ঘরের তালা,
আমি তোমার ভাবনা যখন ভাবি, আমি তোমার ভাবনা যখন ভাবি, হয়ে থাকি প্রেম বিভোলা।
বলা সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
দেখাই অধরের হাসি, কখনো করো উদাসী, কখনো পরাও মায়ার ফাঁসি, দেও যে ত্রিতাব জ্বালা। কখনো হয় সোনার মোহর ধরলে মাটির ঢেলা,
দয়াল ধরলে মাটির ঢেলা,
দয়াল রে ও দয়াময়, কখনো হয় সোনার মোহর ধরলে মাটির ঢেলা।
দয়াল ঢেলা।
জ্বালাও ঝড়ের মুখে সন্ধ্যা প্রদীপ, তুমি জ্বালাও ঝড়ের মুখে সন্ধ্যা প্রদীপ, সাগরেতে ভাসাও ভেলা।
সবই তোমার খেলা দয়াল, সবই তোমার খেলা।
তাহলে আমাদের হুঁশিয়ার থাকতে হবে। মানব জীবন অধম অসীম বলে ভালো মন্দের মিলাইয়েছ মেলা, হায় হায়।
মিলায়েছ মেলা।
অধম অসীম বলে ভালো মন্দের, ভালো মন্দের অসীম বলে, অসীম বলে, অসীম বলে ভালো মন্দের মিলাইয়েছ মেলা।
দয়াল মিলায়েছ মেলা।
আমায় পাগল করে রেখে গেছে প্রাণের ঠাকুর ভবা পাগলা শিখিলি।
খেলা,
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
শিখিলি না রে খেলা, শিখিলি খেলা।
রাধা কৃষ্ণের যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই। মানুষকে প্রণাম দিলে সে প্রণাম ঈশ্বরে মিলে, সর্বশাস্ত্রে তাহার প্রমাণ পাই। কবি চণ্ডীদাস যিনি উচ্চকণ্ঠে বলেছেন তিনি সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। একটু রিভাইভ চাই। স্বামী বিবেকানন্দ একই কথাই দিয়েছেন আনন্দ, উচ্চকণ্ঠে ঘোষণা করেছেন বিশ্ব চরাচর, বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।